খালেদা জিয়া তার পুত্রবধূ সহ দেশে ফিরেছে। খালেদা জিয়া দেশে ফিরেছে, খালেদা জিয়া দেশে ফেরে, আর শেখ হাসিনা শুধু গুতুমাইতে আসবো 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 আসো। বিডিআর হত্যার জন্যই শেখ হাসিনাই দায়ী। হেফাজতের আলেমদের আজকে পাঁচ তারিখ মারার জন্য এই শেখ হাসিনাই দায়ী। আল্লামা সাঈদীর তেরো বছর জেলখানায় বন্দি রেখে ইনজেকশন দিয়ে মারার জন্য এই শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনাই দায়ী। জামাত নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানোর জন্যই শেখ হাসিনার দায়ী। আজকে যদি জামাত বিএনপি মনে করেন যে এদের ক্ষমা করে দেব, ভুল করবেন, ভুল করবেন, ভুল করবেন। ডাক্তার মোহাম্মদ ইউনূস থাকাতে উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? আচ্ছা বলুন তো, এবারে এই যে রোজা গেছে আর ঈদ গেছে, ভালো হইছে না খারাপ হইছে? আচ্ছা প্রতি বছর তো রোজা আর ঈদ যায় এরম ভালো হয় না, কারণটা কি? বড় শয়তান তখন বন্দি থাকতো, কিন্তু শেখ হাসিনা শয়তান বন্দি থাকতো না। আর এবার শেখ হাসিনা বন্দি, ঈদ ভালো হয়েছে। এই জন্য আমরা চিন্তা করছি শেখ হাসিনা বন্দি থাক, আমরা ঈদটা ভালো করে করি নেই। কি কায়দা আওয়ামী লীগ ওরা বলতেছিল রোজার মাসে, এবার আমাদের নেত্রী এই সেই ঈদের জামা কর, এবার না ওরা সেই ঈদ করবে। তো আমরা চিন্তা করলাম আমাদের বোন গেছে দুলাভাইয়ের বাড়ি, তো ঈদের সময় বাবার বাড়ি আসবে, তাহলে একটু তো সিমাই রান্না করা লাগে, একটু তো লুডুস রান্না করা লাগে, ঈদের সময় তাই করে না ভাই? তাই আমরা সিমাই আর লুডুস রান্না করে রাখলাম। ঈদের দিন সকালবেলা খুঁজতে শুরু করলাম, জোহরের আজান দিল, কিন্তু ম্যাডাম আইলো না। এবার জিজ্ঞেস করলাম, হই হই রই রই, ম্যাডাম সাহেব গেল কই? আওয়ামী লীগের কিছু গান্ডার মার্কা নেতা আছে, তারা বলল একটু অসুস্থ, এই জন্য এবার আর আসেনি, তবে কুরবানিতে আসবে। আমরাও আগের থেকে ছুরিতে ধার দিচ্ছি, কারণ কুরবানির সময় গরু কুরবানি করা লাগবে। এখন গরু কুরবানি করতে গেলে ছুরিতে ধার দেওয়া লাগে না, লাগে না? আমরা ছুরিতে ধার দিচ্ছি, এক পায়ে দিয়ে গরু কুরবানি করব, আর এক পায়ে দিয়ে যদি সুযোগ পাই শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির জনগণ কুরবানি করবে। কারণ আজ পাঁচই মে এই তারিখে তেরো সালে হেফাজতের আলেমদের মেরে টেরাকে টেরাকে লাশ পাঠিয়ে দিয়েছিল ভারতে। কথা বলে ঠিক না ঠিক? আজকে পাঁচই মে আমরা শপথ নেব, রক্ত দিতে হলে রক্ত দেব, আবারও জেলে যাব, আবারও হাজত কাটবো, আবারও মামলা নেব, তবু ফেরাউনের বাচ্চারে এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। এই সে দেখো, জামাতের সব নেতারা বলতেছে ধৈর্য ধরো, আমারও বলে জিহাদি ধৈর্য ধরো, আমিও ধৈর্য ধরি। ওয়াজ শেষ হয়ে গেছে, আমরা সবাই বাড়ি যাচ্ছি। এখন যাইয়ে যাওয়ার সময় যদি দেখি যে মসজিদের গেটে, মসজিদ দেখেছেন আপনারা? মসজিদের গেটে হযরত ওবাইদুল কাদের সাহেব, উনি হাত বেঁধে চুপ করে দাঁড়াই রেখে বলতেছে, কোথায় গেছিলে, কোথায় গেছিলে, জিহাদির ওয়াজ ছাড়া ওয়াজ পাও না।
আচ্ছা বলেন তো, ওবায়দুল কাদেরের যদি মসজিদের সামনে পান আপনারা, না মেরে বাড়ি যাবেন? কেটা কেটা হাত তোলেন তো। আমিও সুযোগ পেলে দুটো বক্সিং দেবো ভাই, কারণ এদের কারণে আমি বিশটা মামলা খাইছি, এদের কারণে আমার পাঁচ দিন রিমান্ডে থাকতে হয়েছে, এদের কারণে আমাকে পাঁচ দিন আয়না ঘরে রাখা হয়েছিল। সুতরাং আপনি ক্ষমা করতে পারেন, আমি একটা বক্সিং না দিয়ে ক্ষমা করব না। তুমি আপনিও তাই না? ঠিক। সুতরাং যতই বলেন ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য আমরা ধরতে রাজি, কিন্তু কিছু কিছু কাজে ধৈর্য ধরলে বিপরীত হয়। বাংলাদেশ সরকারের সবচেয়ে চরম ভুল হয়ে গেছে পাঁচ তারিখে শেখ হাসিনারে পালাইতে দেওয়া। এটা আমার জন্য চরম ভুল হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? হয় তাকে ওই দিনকে সরাই দিতে হতো, আর না হলে জেলে বন্দি রাখতে হতো। তাহলে আর এই বিদেশে দিয়ে বাকবাকুম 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 করতে পারত না। ওখান থেকে ডাকতেছে গাই গরু মা, আর আমাদের হ্যাঁ কেন তোর মার আসতি বল। পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন প্রমাণ প্রমাণ দেখিনি যে বাচ্চা রেখে মা পালিয়ে যায়, বরং একটা বাচ্চা বিপদে পড়লে মা তার সর্বোচ্চ দিয়ে সাহায্য করে, তবু মাইদান মা পালিয়ে যায় না। একমাত্র শেখ হাসিনা নামক ফেরাউনের বাচ্চা এ কেবল আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে রাস্তায় রেখে একে একে পালিয়েছে। এ মা নামের কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। খালেদা জিয়া গৃহবন্দী ছিল। খালেদা জিয়া ছেলের লাশ দেখলো, দীর্ঘদিন তারেক জিয়ার সঙ্গে দেখা করতে পারেনি। সে খালেদা জিয়া কিন্তু দেশ ছেড়ে পালাই যায়নি। তবে আজকের একটা সুসংবাদ, খালেদা জিয়া তার পুত্রবধূ সহ দেশে ফিরেছে। খালেদা জিয়া দেশে ফিরেছে, খালেদা জিয়া দেশে ফেরে, আর শেখ হাসিনা শুধু গুতুমাইতে আসবো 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 আসো আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি, জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। বিডিআর হত্যার জন্যই শেখ হাসিনাই দায়ী। হেফাজতের আলেমদের আজকে পাঁচ তারিখ মারার জন্য এই শেখ হাসিনাই দায়ী। আল্লামা সাঈদীর তেরো বছর জেলখানায় বন্দি রেখে ইনজেকশন দিয়ে মারার জন্য এই শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনাই দায়ী। জামাত।
নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানোর জন্যই শেখ হাসিনার দায়ী। আজকে যদি জামাত বিএনপি মনে করেন যে এদের ক্ষমা করে দেব, ভুল করবেন, ভুল করবেন, ভুল করবেন। ইসলাম ক্ষমায় বিশ্বাসী বিশ্বাসী কিন্তু সবাইকে নয়, সবাইকে নয়, সবাইকে নয়। যারা দোষ করেছে তাদের শাস্তি হোক, এটা আমরা চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই যারা দোষী তাদের শাস্তি হোক, কিন্তু নির্দোষ মানুষদের আমরা শাস্তি দেওয়ার প্রশ্নই ওঠে না। নির্দোষ মানুষটা আপনারা যেমন আমাদের লোক, তারাও আমাদের লোক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, সুতরাং আমি আপনাদের কাছে যে জিনিসটা বলতেছিলাম সেটা হচ্ছে, ওনারা আসলেন কয় হাজার? দশ হাজার। আর আমাদের মুসলিম মিল্লাত কয় হাজার? তিন হাজার। এবার এসে চিন্তা করলি, এ কোন পদ্ধতি রে বাবা, এত যুদ্ধ না, এত খাল খোঁড়া। ওই পাশে এসে আবু সুফিয়ানের লোকজন কয় এসো খেলা হবে, আর মুসলমানেরা বলে খালে নাম খেলা হবে, খেলা হবে। দুই পক্ষেরা গুতুগুতি করে ময়দান ছেড়ে যায়। পরের দিন সকালবেলা আবার আসে, এসে খেলা হবে, আবার এসে খেলা হবে। যেমন পাকিস্তান আর ভারত খেলা হবে, খেলা হবে, খেলা হবে হুড়মুড় করতেছে। কিন্তু ভারত এত এত বীর পুরুষ, যেই আবার পিস, যেই আবার এত বীর পুরুষ, না না না, পাকিস্তানের মুসলমান রক্ত দিয়ে জীবন দেবে, শহীদ হবে, তবে ভারতের কাছে ওরা মাথা নত করবে না। আমরাও বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রয়োজনে ভারতের সঙ্গে লড়বো, কারণ আল্লাহ রসুল বলেছে মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে। তাহলে রসুল ভবিষ্যৎবাণী করে গেছে যুদ্ধ হবে। আপনি যতই যুদ্ধ বন্ধ করতে চান বন্ধ করতে পারবেন না, কারণ রসুলের ভবিষ্যৎবাণী সব কাজে লেগেছে, এটাও কাজে লাগবে। সুতরাং সব তৈরি, আল্লাহ রসুলের সাহাবীরাও তৈরি। এভাবে করতে করতে উনত্রিশ দিন হয়ে গেল, যুদ্ধে জয়ও হয় না, পরাজয়ও হয় না। নবী সাহাবীদেরকে বললেন, ঘটনা কি, যুদ্ধে জয় পরাজয় হচ্ছে না কেন? সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন। নবীজি বললেন, নিশ্চয়ই কোনো নিশ্চয়ই কোনো নিশ্চয়ই কোনো আমলের ত্রুটি হচ্ছে। আগামীকাল সকালবেলা সবাই বিরাট বিরাট জয়তুনির ডাল নেবা, যে যতটুক লম্বা নিয়ে উঁচু করতে পারো অতটুকু উঁচু করে নিয়ে মেসোয়াক করবা, মেসোয়াক করে কাজে লাগলে আল্লাহ বরকত দান করবে। এবার শেষ রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে উঠেছে মুসলমান, উঠে যে যা পেরেছে বিরাট বিরাট জয়তুনির ডাল নিয়ে হুম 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 মেসোয়াক করতেছে। কাফেরেরা গোয়েন্দা বিভাগের লোক পাঠালো, দেখ তো ভোমরার মাঠে হুজুর কি ওয়াজ করতেছে। গত বছরের আগের বছর ওয়াজ করতে এসেছিলাম, এই গাছের গায়ে হেলান দিয়ে ডিবি পুলিশ ছিল, আমি কিন্তু ভালোই ঠিক পেয়েছিলাম। মানসাও দুইজন ছিল, ওরা মনে করেছিল আমারে ধরবে, কিন্তু ধরার আগেই জিহাদি।
আওয়ামী লীগের লিডারে জিজ্ঞেস করতেছে গত বছর যে হুজুর গেল কনে, আপনার বাড়ি আছে? তার নেতা বলতেছে না, ওই মাহফিলের আগ পর্যন্ত আমার সাথে কথা হয়েছিল, মাহফিল থেকে নেমে যে কোন পাশটা গেল আমি আর ঠিক পালাম না।